এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, চার তিতো দেখাতে পারো, যাব তোমার সঙ্গ। নিম তিতো নিশিন্দে তিতো, তিতো মাকাল ফল, তার চেয়েও তিতো কন্যা। না, আর জানার দরকার নেই, আমরা তো প্রথম তিতোর নামটা জেনেই গেছি। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি ডাক্তার পুষ্পাঞ্জলি বসু আবার এসে গেছি একটা তিতো গপ্প নিয়ে। গপ্পটা কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। গপ্পের শেষে আপনারা কমেন্ট করে জানাবেন। বসন্ত এসে গেছে। ছোটবেলা থেকে মায়ের কাছে শুনতাম শীতের শেষে বসন্তের শুরুতে নিম পাতা খেতেই হবে। নিম বেগুন, নিমের ঝোল, সজনে ডাঁটা দিয়ে নিমের শুক্তো, আরও কতভাবে আমরা নিম পাতা খেতাম। এমনকি নিম পাতা সেদ্ধ করা জলে স্নানও করতাম। যুগটা বদলেছে, আজও কিন্তু নিম পাতা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে একইভাবে জড়িয়ে আছে। ঠিক বললাম তো? আপনারা কি বলেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজ আমরা গল্প করব নিম পাতার গুণাগুণ নিয়ে। সেই প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ শাস্ত্রে নিম পাতার নানা ধরনের উপকারিতা, কেন নিম পাতা ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব, কখন ব্যবহার করব, সেগুলি আজকে আমরা আপনাদের সঙ্গে গল্প করব। ভেষজ হিসাবে সারা পৃথিবীতেই নিমের ব্যবহার চলে আসছে। নিমের বটানিক্যাল নাম তো আপনারা জানেন, অ্যাজাডিরেক্টা ইন্ডিকা। নিমে কতগুলো উল্লেখযোগ্য যৌগ থাকে, সেই যৌগের উপস্থিতির জন্যই কিন্তু নিম এত উপকারী। কয়েকটা নাম বলি: azadirachtin, nimbin, nimbidin, nimbidol, sodium nimbinate, gedunin, salannin, quercetin. এছাড়াও বেশ কয়েকটি ফ্যাটি অ্যাসিডের অস্তিত্ব পাওয়া যায় নিমে, যেমন oleic acid, stearic acid, palmitic acid, linoleic acid ইত্যাদি ইত্যাদি। এই যে যৌগগুলির নাম বললাম, সেগুলো কোথায় থাকে জানেন? মূলত নিম গাছের ছালে এবং নিম গাছের পাতায়। নিম গাছের সব থেকে বড় উপকারিতা কি জানেন? এই গাছ প্রকৃতিতে অন্যান্য অনেক গাছের তুলনায় বেশি পরিমাণে অক্সিজেন দেয় এবং দূষণ নিয়ন্ত্রণে এক বিরাট বড় ভূমিকা নিয়ে থাকে। পরিবেশ বিজ্ঞানীদের মতে নিম গাছের ছায়ায় যদি নিয়মিত বেশ কিছুক্ষণ শুয়ে থাকতে পারেন বা বাড়ির গায়ে নিম গাছ থাকে এবং সেই নিমের হাওয়া বারান্দায় বসেও নিতে পারেন, তাহলেও কিন্তু আপনার জন্য অত্যন্ত উপকারী। আচ্ছা, নিমে কি কি থাকে বলি? যথেষ্ট পরিমাণে ফাইবার থাকে, প্রোটিন যথেষ্ট পরিমাণে থাকে, ফ্যাট আছে, ক্যালসিয়াম এবং অন্যান্য অ্যামাইনো অ্যাসিডস তো থাকেই। এই অ্যামাইনো অ্যাসিডসগুলোর মধ্যে উল্লেখযোগ্য কি? Alanine, asparagine, aspartic acid, aspartic, cystine, glutamic acid, isoleucine, phenylalanine, proline, threonine, tryptophan ইত্যাদি ইত্যাদি। নিম গাছ কি কি উপকার করে দু চার কথায় বলে নিই। প্রথম হচ্ছে, আগেই বললাম, নিম গাছ অপেক্ষাকৃত বেশি অক্সিজেন দেয়। এছাড়া প্রাকৃতিক পরিবেশকে সুস্থ ও নির্মল রাখতে পারে। প্রচণ্ড গরম, জল দূষণ এই সব প্রতিরোধ করতে পারে নিম গাছ। এছাড়া জমির উর্বরতা বাড়াতে, জলাভূমি রক্ষা করতে, ভূমিক্ষয় রোধ করতে, বন্যা নিয়ন্ত্রণে নিম গাছ যথেষ্ট কার্যকরী। কারণ আমরা জানি নিম গাছ আয়তনে বেশ বড়সড় হয় এবং পুকুরের ধারে বা জলাশয়ের ধারে কিংবা নদীর ধারে যদি নিয়ম করে সারিবদ্ধভাবে নিম গাছ লাগানো যায় তাহলে প্রকৃতিতেও ভারসাম্য বজায় থাকে। নিম গাছের পাতা, নিম গাছের ছাল, নিম গাছের ডাল, এমনকি নিম গাছের ফুলও আমাদের অত্যন্ত উপকারী। তিতো বলে কেউ কিন্তু নিম গাছকে বাতিল করে দেয়নি। প্রায়শই আপনার পায়ের মাসেলসে খিঁচ ধরে বা হাতের মাসেলসে খিঁচ ধরে। দৈনন্দিন খাদ্য তালিকায় অবশ্যই নিম পাতা রাখবেন। আপনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগছেন, সকালে খালি পেটে শুকনো খোলায় ভাজা পাঁচ ছটি নিম পাতা এবং চারটি গোটা গোলমরিচ চিবিয়ে চিবিয়ে খান। দশ মিনিট পরে হাফ কাপ জল পান করুন। সপ্তাহে যদি পাঁচ দিনও খেতে পারেন, তিন মাস পরে জানাবেন তো আপনার সুগার কন্ট্রোল হয়েছে কিনা। চোয়ালের মাসেলস, আপনি মাইগ্রেনে ভুগছেন, অর্থাৎ আধকপালে মাথা যন্ত্রণা, নিয়মিত গরম ভাতে একটু সামান্য ঘি মিশিয়ে শুকনো খোলায় ভাজা নিম পাতা খান। বাত তো একটা বড় সমস্যা, বিশেষ করে প্রৌঢ়ত্বে বা প্রবীণ বয়সে। আজ এখানে ব্যথা, কাল এখানে ব্যথা, পরশু হাঁটুতে ব্যথা, তারপরের দিন কোমরে ব্যথা, বিরক্ত হয়ে গেছেন। নিয়মিত গরম ভাতে শুকনো খোলায় ভাজা নিম পাতা এক চামচ খেতেই হবে। একদিন খেলেন বাদ দিয়ে দিলেন, কোনো লাভ হবে না। কারণ আগেই বলেছি, নিম পাতায় বা নিমে যে যৌগগুলি থাকে সেই যৌগগুলি আমাদের শরীরের জন্য ভীষণ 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 প্রয়োজন। মাড়ির সমস্যায় ভুগছেন? অনেক সময় দেখা যায় টিন এজে পৌঁছানোর আগে ছেলেমেয়েরা ভীষণ দাঁতের সমস্যায় ভোগে এবং টিন এজ পেরিয়ে গেলেও মুখের স্বাস্থ্য যেহেতু সঠিকভাবে রক্ষা হয় না, তাই মাড়ির এবং দাঁতের নানান সমস্যা হয়। নিয়মিত নিম পাতা সেদ্ধ করা জলে কুলকুচি করতেই হবে। কি হলো, তেতো জল দিয়ে কি করে কুলকুচি হবে? না, তেতো জল দিয়ে কুলকুচি করে তারপরে তারপরে ঈষদুষ্ণ জলে মুখটা ধুয়ে ফেলবেন। যে কোনো বয়সে, বিশেষ করে প্রৌঢ়ত্বে এবং প্রবীণ বয়সে মাড়ির সমস্যা কি হতে পারে তার বোধহয় নতুন করে বলার অপেক্ষা রাখে না।
এক্ষেত্রে কিন্তু প্রতিদিন যদি নিমের দাঁতন ব্যবহার করেন, নিমের দাঁতন ব্যবহার করতে কষ্ট হয়, মাড়ির জোর কমে গেছে, কোনো অসুবিধা নেই, নিম পাতা সেদ্ধ করা জলে প্রতিদিন কুলকুচি করুন, উপকার পাবেনই পাবেন। এছাড়া ব্রণ, অ্যালার্জি, বেডসোর, ব্রঙ্কাইটিস, নিঃশ্বাসে দুর্গন্ধ, ফোড়া ফুসকুড়ি, চিকেন পক্স। আচ্ছা, চিকেন পক্সের বিষয়টা না একটু ডিটেলে বলবো। কোলেস্টেরল যদি বেড়ে থাকে, ঠান্ডা লাগার ধাত থাকলে, মৃগী রোগীদের ক্ষেত্রে একজিমা, ফাঙ্গাল ইনফেকশন, নানান ধরনের ব্যথা, গ্যাস্ট্রাইটিস, হার্টের রোগে, হারপিস, হাই ব্লাড প্রেশারে, চুল পড়ার ধাত থাকলে, অম্বল বুক জ্বালা, ইনফ্লুয়েঞ্জা, ইনসোমনিয়া বা নিদ্রাহীনতা, sinusitis, scabies, syphilis, depression, frustration অর্থাৎ বিভিন্ন ধরনের অবসাদ, মানসিক চাপ থাকলে, গলায় ঘা যেমন ফ্যারেঞ্জাইটিস, ল্যারেঞ্জাইটিস ইত্যাদি, পেপটিক আলসারে, পাইলসে, ওজন কমানোর জন্য, কিডনির সুরক্ষায় খেতেই পারেন নিয়মিত নিম পাতা। জানতে হবে নিম পাতা কিভাবে ব্যবহার করবেন, তবেই আপনি নিম পাতার সমস্ত ভেষজ উপকারিতা পাবেন, সেটাও কিন্তু জানতে হবে। নিম পাতা অ্যান্টিঅক্সিডেন্ট গুণে সমৃদ্ধ। নিম পাতায় প্রোটিন যথেষ্ট পরিমাণে থাকে, calcium, phosphorus, vitamin C, carotene ইত্যাদি থাকে। এছাড়া নিম ফুলের অনেক গুণ, বিভিন্ন ধরনের ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ। নিম পাতা যে পরাগরেণু, তাতেও অ্যামাইনো অ্যাসিড যেমন glutamic acid, tyrosine, arginine, histidine, isoleucine ইত্যাদি পাওয়া যায়। নিম পাতার প্রদাহ কমানোর ক্ষমতা অপরিসীম, জীবাণুনাশক ক্ষমতা অপরিসীম। তাই তো আজকের এই জেট যুগেও বিভিন্ন ধরনের কীটনাশক কীটনাশক স্প্রে বা ফ্লোর ক্লিনার সবেতেই ব্যবহার করা হয় নিমের যৌগ। বয়ঃসন্ধিক্ষণে একটা বিরাট সমস্যা হচ্ছে ব্রণ, আর এই ব্রণকে প্রথম থেকেই রোধ করতে নিম পাতা এবং চন্দন তার সঙ্গে কয়েক ফোঁটা হলুদের রস মিশিয়ে স্নানের আধ ঘন্টা আগে এই দুটো গালে, যেখানে সবথেকে বেশি ব্রণ হয়, এবং কপালে প্রলেপ লাগিয়ে রাখুন। আধ ঘন্টা পরে ভিজে তোয়ালে দিয়ে মুছে ফেলুন, তারপরে জলের ঝাপটা দিয়ে স্নান করে নিন। নিম পাতা সিদ্ধ করে ছেঁকে সেই জল ঠান্ডা অবস্থায় সংরক্ষণ করুন সাত দিন পর্যন্ত, অ্যাস্ট্রিনজেন্ট হিসাবে ব্যবহার করুন। বিশেষ করে গরমকালে যাদের ত্বকের সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে, যাদের ঘামাচি হওয়ার সম্ভাবনা থাকে, যাদের হিট র্যাশ বেরোয়, তারা এই জল ঠান্ডা করে তুলো ভিজিয়ে নিয়মিত কম্প্রেস করুন। দেখুন তো ঘামাচির সমস্যা হয় কি না, দেখুন তো হিট র্যাশ বেরোয় কি না।
দেখুন তো ত্বকের ঔজ্জ্বল্য বজায় থাকে কিনা, থাকবেই। নিম পাতা বা নিম ফুল শুধুমাত্র খাদ্য হিসেবে ব্যবহার করা হয় না। নিম পাতা সেদ্ধ করা জল ত্বকের সংক্রমণ রোধ করার জন্য ব্যবহার করা হয়। রক্তে কোলেস্টেরলের মাত্রা বাড়ছে। পাঁচ ছটি নিম পাতা ঢিমে আঁচে এক কাপ জলে ফুটিয়ে হাফ কাপ হয়ে গেলে ছেঁকে ঈষদুষ্ণ অবস্থায় পান করুন। আচ্ছা, আপনারা সবাই বিশ্বকবি রবীন্দ্রনাথের নিম পাতার শরবত খাওয়ার গল্পটা জানেন তো? তারা পেটের সমস্যার কারণে মাথার যন্ত্রণায় ভোগেন, তাদের জন্য একটা ছোট্ট টোটকা বলি। নিম পাতা এবং নিম ফুল একসঙ্গে বেটে ঈষদুষ্ণ অবস্থায় কপালে প্রলেপ লাগান, শুকিয়ে গেলে ধুয়ে ফেলুন। মাথার যন্ত্রণা কিন্তু ধীরে ধীরে একদম চলে যাবে। পক্স বা বসন্ত রোগে নিম পাতার ব্যবহার সম্পর্কে দু চার কথা বলি। কুচি নিম পাতা শুকনো কড়াইতে ভালোভাবে সেকে গুঁড়ো করে তুলে রাখুন। হাফ চামচ নিম পাতার গুঁড়ো এবং ওয়ান ফোর্থ চামচ যষ্টি মধুর গুঁড়ো একসঙ্গে এক কাপ জলে ভিজিয়ে রাখুন। এক ঘন্টা পরে একটু থিতিয়ে গেলে ওপরের জলটা ছেঁকে নিয়ে সিপ করে করে খান। সবাই জানেন চিকেন পক্সের সময় চার পাঁচ দিন পর থেকেই শরীরের মধ্যে চিড়বিড় করে চুলকাতে থাকে, কোনোভাবেই চুলকানো যাবে না। তখন নিম গাছের পাতা ছোট ডাল সমেত ভালোভাবে ধুয়ে শুকিয়ে আঁটি বেঁধে রেখে দিতে হবে। যে মুহূর্তে চুলকানো শুরু হবে আস্তে করে স্কিনের ওপর দিয়ে বোলাতে হবে, আরাম হবে, আরোগ্যও হবে। আর নিম হলুদের গল্প তো আপনারা সবাই জানেন। আচ্ছা, আপনাদের সঙ্গে আমার সম্পর্কটা কেমন বলুন তো? নিম পাতার মতো না নিম ফুলের মধুর মতো? সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি।